ভাইয়া
কথা কেন না, অনেকদিন পরে আপনার পাইছি। আপনি যেরকম সুখ চান সেরকমই দিব, কিন্তু আজকে মনের মতো কাজটা করতে দেন।
ভাই বাইরে আমার তো জং মং সব সারাই আলাই দিলে।
ভাবি এসব কি?
আরে আখি তুই বোন মা, এই তুই আইসত ভালো হইছে, আমরা দুইজনে মিলা রোমান্স।
আপনারা বলছি না এসব ফাউল কথা আমার বলবেন না।
আরে আখি রাগ করিস
না, আপনারা তো বলছি আমি এসব পচা কথা আপনি আমার বলেন কে লেগে?
কি? তুই আমার কথা শুনবি না?
না আমি শুনবো না। ভাই গেছে গা, এখান থেকে তুমি এনে বসে বসে কি করতেছো?
তাহলে তুই যা। আচ্ছা তুই যা।
আচ্ছা যাচ্ছি আমি।
আরে আমার এই ননদটা নিয়ে আমি আর পারতেছি না। আমাদের বাড়িতে তো কাজের ছেলে আছে, দেখি তো তারে ডাক দিয়া। এ বাবান, বাবান
আচ্ছা ম্যাডাম,
তাড়াতাড়ি আয় তো।
এই তো ম্যাডাম আছি।
বল। আরে বাবান শুন, আমাদের বাড়িতে তো কোনো লোক নাই, তুই আর আমি। আমার ননদটা তো গেছেই গা। শুন এক কথা কই, আয় তুই আর আমি দুইজনে রোমান্স করি।
আর না, কি বলেন আপনি?
আরে বাবান তোরে আমি টাকা পয়সা দিয়ে রাখতেছি কি সুদাই? আয়
পারবো না।
এটা কি আর গামছা গামছা নিছ?
আরে পারবো না, না পারবো না।
আরে বাবা এখন আমি কি করি? এই ববন পাগলাও গেছে গা। কে রাইলো? কলিং বেল বাজতেছে। আরে ববন, ববন, না ববনও তো আসবো না, আমি নিজেই যাই দেখে আসি।
আর ম্যাডাম পারবো না আমি।
কি ব্যাপার, কতক্ষণ ধরে ডাকতেছি, দরজাই তো খুলতেছে না। হ্যাঁ ভাবি, ভাবি, হ্যাঁ ভাবি, আপনি এমন করতেছেন কে?
আরে ভাইয়া,
কি হয়েছে আপনার?
আরে না কোনো কিছু হয় না, আসেন ভাইয়া ভিতরে আসেন।
না না, এখন ভিতরে যাবো না, আপনি এই যে আপনার জিনিস নেন, আমার টাকাটা বুঝাই দেন।
আরে ভাইয়া ভিতরে আসেন, টাকাটা তো ভিতর থেকে দিতে হইব।
ভিতরে যাইতে পারবো না।
আরে ভাইয়া আসেন তো।
আরে ভাবি কি করতেছেন? ভাবি শুনেন,
আরে ভাইয়া, আমার নেকলেস কি হয়েছে?
হ্যাঁ ভাবি, সুন্দর হয়েছে দেখেন। আপনার মতন এমন সুন্দর জিনিস কোনোদিন কারো কাছ থেকে দেখি নাই।
আরে ভাইয়া, আপনি তো জানেন যে আমার স্বামী প্রবাসী, আগে যে একটা সংসার দিয়ে যাওয়ান কাজ করতে চাই তার মনের মতো হয় না। আমার একটা ননদ আছে তো, ননদটা জ্বালায় কিছুই করতে পারি না।
আরে ভাবি, আজকে পরের দিনে আপনার এই সরসরে কাজ করতে আমি আছি না, আপনি যখন মন চাইব তখন আমার শুধু খালি একটা ফোন দিবেন। আমি প্রতি